আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম প্রিমিয়াম পার্টি কাতান শাড়ির কালেকশন নিয়ে। যারা চান একটা ক্রেজি কাতান শাড়ি পরবেন, প্রিমিয়াম কাতান শাড়ি পরবেন, অবশ্যই এই ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করবেন, যেগুলোর প্রাইস ৩৫০০ টাকা। আমরা এই শাড়িগুলো দিচ্ছি আজকে কত টাকায়?
2000 টাকা,
মাত্র ২০০০ টাকা, অনলি ২০০০ টাকায় থাকবে শাড়িগুলো। এটার কালারটা খুব সুন্দর, একটু মিষ্টি পিঙ্ক টাইপের কালার, একদম গ্লেজি জরির কাজ, ফুল বডিটার মধ্যে সেম হইতে সেম কাজ থাকবে, আঁচলের প্যানেল থেকে লাস্ট বর্ডার পর্যন্ত। আর হচ্ছে ব্লাউজ পাবেন এক্সট্রা ভাবে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ পাবেন, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র ২০০০ টাকা। দেখেন এটা হচ্ছে ডিপ মেরুন টাইপের একটা কালার, কলেজা মেরুন টাইপের কালার, আঁচল বডি সম্পূর্ণ গর্জিয়াস কাজ। আর আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এই যে এটা হচ্ছে লাইট অলিভ কালার, এটা হচ্ছে লাইট অলিভ কালার, খুব সুন্দর। দেখেন আঁচল এবং বডি সম্পূর্ণ গর্জিয়াস কাজ, সম্পূর্ণ গর্জিয়াস কাজ। এটা হচ্ছে পিঙ্ক কালারটা, ওয়াও, এটা মিষ্টি পিঙ্ক কালার, অনেক সুন্দর ডিজাইন, আঁচল বডি অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। আর আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে এই কালেকশনগুলো ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। আমাদের শোরুমে আরও অনেক কালেকশন আছে, জাস্ট আমরা ভিডিওতে এক্সাম্পল কিছু ডিজাইন দেখাই দিলাম, বাকি কালেকশন শোরুমে আসলে নিতে পারবেন। এটা হচ্ছে কফি মেরুন টাইপের কালার, খুব সুন্দর কফি মেরুন টাইপের কালার।
ইটকট কাটা না,
এটার প্রাইস দিচ্ছি মাত্র কত টাকায়?
2000 টাকা।
২০০০ টাকা, অনলি ২০০০ টাকায়।
ইটকট কাটা না, ইটকট
এটা ২০০০ টাকা অফার। এই যে দেখেন সি গ্রিন কালারটা খুব সুন্দর, এটা সি গ্রিন কালার এত সুন্দর। এগুলো হচ্ছে বেনারসি স্টাইলে কাজ করা, অল ওভার বডিতে, অল ওভার বডিতে বেনারসি স্টাইলে গর্জিয়াস কাজ করা আছে। প্রত্যেকটা দামি দামি শাড়িগুলো আমরা ২০০০ টাকা অফারে দিচ্ছি। অনলাইনে যারা নেবেন ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে এই শাড়িগুলো অর্ডার কনফার্ম করে ফেলবেন, অথবা যারা শোরুম আসতে চান আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে আসলে আপনারা এই প্রিমিয়াম কাতান শাড়ি কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র ২০০০ টাকায়, <clears throat> only ২০০০। এটা সি গ্রিন কালার, এটা দেখেন এটা সি গ্রিন কালার, অনেক সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি মাত্র ২০০০ টাকায়। প্রত্যেকটা শাড়ি, এগুলোর মধ্যে আরও হাজারো ডিজাইন আছে, শোরুম আসলে দেখতে পারবেন। এটা হচ্ছে ডিপ মেরুন কালার, এটা হচ্ছে ডিপ মেরুন কালারটা, খুব সুন্দর ডিজাইন দেখেন। এই যে এটা অল ওভার গর্জিয়াস কাজ, আঁচল বডি সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে একটু ফিরোজা ব্লু কালার, খুব সুন্দর। এটা ফিরোজা ব্লু কালারটা অনেক সুন্দর ডিজাইন দেখেন, আঁচল এবং বডি মাত্র ২০০০ টাকা অফারে।
2000 টাকা।
এটা হচ্ছে লাইট অলিভ কালারটা, খুব সুন্দর একটা ডিজাইন, লাইট অলিভ, ডিফারেন্ট একটা ডিজাইন দেখেন, আঁচল বডি গর্জিয়াস কাজ, মাত্র ২০০০। ঝটপট চলে আসবেন শোরুমে, অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করে ফেলবেন। এটা ম্যাজেন্টা কালার, মাত্র ২০০০। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।